ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলেও কেন স্থগিত রইল 64 বছরের পুরনো সিন্ধু পানি চুক্তি? এই সিদ্ধান্তের পেছনে রয়েছে ভয়ঙ্কর কৌশল, আন্তর্জাতিক চাপ আর ভূরাজনৈতিক উত্তেজনার গোপন গল্প। আজকের বিশ্লেষণে আমরা জানব এর আসল কারণ, এর ভয়াবহ ফলাফল এবং কি বলছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যা জানেন এর পেছনের বাস্তবতা আরও ভয়াবহ। 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষর হয় সিন্ধু পানি চুক্তি। চুক্তিটি অনুযায়ী ভারত পাচ্ছে পূর্ব অঞ্চলের নদীগুলোর পানি, রবি, বেয়াস, শতদ্রুত, আর পাকিস্তান পাচ্ছে সিন্ধু, জেমাল ও চেনাব নদীর পানি। এই চুক্তির ফলে দুই দেশের মধ্যে জলবিভাজন হলেও যুদ্ধ বা সংঘর্ষ চলাকালে চুক্তিটি টিকে ছিল। কিন্তু এই প্রথম ভারত সরকার আনুষ্ঠানিকভাবে চুক্তি স্থগিত করেছে। 22 এপ্রিল কাশ্মীর পেহেলগামে ঘটে একটি প্রাণঘাতী হামলা। ভারত সরাসরি পাকিস্তানকে দোষারোপ করে। এর পরপরই নয়াদিল্লি ঘোষণা দেয় সিন্ধু চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধ, বাণিজ্য ও ভিসা বন্ধ। এরপর পাল্টাপাল্টি হামলায় দুই দেশ ফের যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। যদিও এখন যুদ্ধবিরতিতে রাজি হয়েছে উভয় পক্ষ, কিন্তু প্রশ্ন হলো পানি চুক্তি কেন নয়? চলুন এই বিষয়ে বিশেষজ্ঞরা কি বলছেন তা জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর শামীম আলী বলেন, ভারত কৌশলগতভাবে পানি ব্যবহার করেছে চাপের সৃষ্টির জন্য। সিন্ধু নদ পাকিস্তানের কৃষির প্রাণ। চুক্তি স্থগিত করে ভারত জানিয়ে দিল তারা কেবল সীমান্তেই নয়, অর্থনৈতিক ও পরিবেশগত দিক দিয়েও পাকিস্তানকে ঘিরে ধরতে পারে। দিল্লি স্কুল অব পলিটিক্সের প্রফেসর রঞ্জন দত্ত বলেন, যুদ্ধবিরতি হলেও আস্থা ফিরে আসেনি, তাই ভারত চুক্তি স্থগিত রেখেছে। একে বলা যায় স্ট্র্যাটেজিক লিভারেজ। পাকিস্তান যদি সহিংসতা বন্ধ না করে তাহলে পানি নিয়েই কূটনৈতিক যুদ্ধ চলবে। চলুন এবার এর ভালো এবং খারাপ দিক দুটোই দেখা যাক। ভারতের জন্য এর ভালো দৃষ্টিকোণ, পাকিস্তানকে চাপ দেওয়ার সুযোগ পেল, ভবিষ্যতে আলোচনায় জোরদার অবস্থান তৈরি। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যুদ্ধ থেমেছে, প্রাণহানি কমেছে। পাকিস্তানের জন্য এর খারাপ দিক, কৃষি, খাদ্য নিরাপত্তা হুমকির মুখে। 80% পানি সিন্ধু নদ থেকে আসে, আঞ্চলিক স্থিতিশীলতায় ঝুঁকি। দীর্ঘস্থায়ী পানি সংকট নতুন সংঘাত তৈরি করতে পারে। আন্তর্জাতিক আইনে চুক্তি লঙ্ঘনের প্রশ্ন উঠেছে। এই বিষয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলো কি? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। বিশ্বব্যাংক এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু কূটনৈতিক মহল বলছে, যদি এই চুক্তি বাতিল হয় তাহলে হবে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের নজির। যুদ্ধ থেমেছে, কিন্তু পানি নিয়ে যুদ্ধ কি শুরু হলো?
ভারত পাকিস্তানের সম্পর্ক কি আগের মতো আর ফিরবে না? এই উত্তপ্ত সময়ের প্রতিটি মুহূর্তই ইতিহাস হয়ে থাকবে। এই পরিস্থিতিতে নজর রাখুন সত্য আর গভীর ব্যাখ্যার জন্য। আপনি কি মনে করেন ভারত ঠিক করেছে? এই পানি চুক্তি নিয়ে আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন সত্য জানার জন্য।